জিঙ্গা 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 রে, জিঙ্গা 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 রে, লা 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 লা।
দেখছো দেখছো, এই এই খাচ্ছ তুমি হাতে মারা বেড়া হয়েছে। হ্যাঁ, এই রোজা রমজানের দিন তুমি রোজা রাখো না, নামাজে যাও না, এখানে নাচতাছো, গান করতেছো, এগুলি কি তামসাগিরি করো? তোমার একটু লজ্জা শরম নাই ল?
আরে বউ, তুমি এইখানে?
হ্যাঁ, আমি এখানে। জীবন মানুষ হইবা না, মানুষ দিন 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 যায় আর কত ভালো হয়। তুমি এই যে যা শুরুতে আয়া দেখছিলাম বিয়ার পর থেকে এখন এমনই আছো, জীবন ভালো আর হইলা না।
এই যে কি উল্টা পাল্টা কইতাছ? হ্যাঁ,
আই চুপ থাকো। তুমি জীবন মানুষ হইবা না।
আমি তো মানুষ, এই আগেও মানুষ ছিলাম, এখনো মানুষ আছি।
তুমি মানুষ তো দেখতে আছি, খালি হাত পায়ে চেহারা দিয়ে মানুষ লইব, ভিতরে মনুষ্যত্ব থাকতে হবে। এই রোজা রমজানের দিন তুমি মসজিদে নামাজে না যাইয়া, এই শেহরি না খাইয়া, রোজা না দেখিয়া এ নাইসা গাড়ুগিরি করতেছ, নাচতাছ। মানুষ হয় এখনো ভালো আছে, বুঝছো? মরতে হইব, মরার চিন্তা একদিন করো, আল্লাহর আসলে বিশ্বাস করো।
হব, আমি আল্লাহরে বিশ্বাস করি। ঠিক আছে, এখন তাইয়া কথা দিতেছি তোমারে, যতদিন বাঁচমু অতদিন ঠিক মতো নামাজ পড়মু, রোজা করমু, ভালো পথে চলমু, আর এই নাচ গান আর করমু না। এখন থেকে পাঞ্জাবি পরমু, <laughs> সব সময় নামাজি সুরতে থাকমু।
সত্যি কইছো তো? জীবন আর এরকম করবা না তো?
একদম সত্যি করে কইছি।
শোনো, এখন এই সময় আছে, বুঝছো? এই সময় নামাজ রোজা করলে আল্লাহ তাড়াতাড়ি কবুল করে। পরে জনকের বুড়া হয়ে যায় বাগা, আগ দে মুততে ভানি লই তারবা না, নিজের খবর নাই, তখন খালি গিয়ে মসজিদে কুড়িয়ে মতো হইরে থাকবা, তখন কাম হইতো না। এখন এই জবন থাকছে, এই আল্লাহরে বেশি বেশি ডাকো, তাহলে আল্লাহ খুশি হইব।
সত্যি কথা কি জানো, তোমারে পরীক্ষা করার জন্য, বুঝছো, এই আমি তো নাচ গান করছিলাম, <laughs> দেখছি আমার বউ আমার কি ভালো উপদেশ দে না খারাপ উপদেশ দে, এইটা বোঝার জন্য। আসলে বউ, তুমি সত্যি খুব ভালো। তুমি যে এত ভালো আমি কখনো কল্পনাও করতে পারি নাই। মানুষে মানুষের হোদাই তোমার নামে অনেক কিছু কইছে, আমি কইছি আমি দেখে কেউ নেই বিয়া করছি, আর আমার বউ কোনো সময় খারাপ হইতে পারে না। তুমি যে আজকে যে উপদেশ দিছো, এখন থেকে আমি তোমার পথে, মানে তুমি যেমনি কইছো এমনি চলার চেষ্টা করব। আল্লাহ কইছে স্বামী স্ত্রীর বন্ধনটা একটা সুন্দর বন্ধন, স্বামী স্ত্রী মিল থাকলে রহমত আসে ঘরে। তাই তুমি আর আমি মিলে যদি চলি, আল্লাহ ভালোই করবো।
ঠিক আছে, আমি খুশি হয়েছি। শুনো, এখন থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, রোজা করবা, আল্লাহরে বেশি বেশি ডাকবা, আর ভালো ভালো কাজ করবা, মানুষের ঠকাইবা না, মানুষের কোনো ক্ষতি করবা না। দেখবা সংসারও সুখ হইব, আল্লাহ রহমত হইব, মানুষও ভালো করবা, বুঝছো? মনে থাকে যেন।
খুশি হয়েছি। বউ, ঠিক আছে, তুমি ঘরে যাও, আমার জন্য খাওয়া রেডি করো, আর আমি গোসল করে আইতাছি, বুঝছো, একেবারে সোজা নামাজে যাবো। এখন থেকে আর ভুল করবো না। যাও, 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 তাড়াতাড়ি যাও।
ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার জন্য ভাত রেডি করতেছি, তুমি তাড়াতাড়ি আইসো। গোসল কইরা কিন্তু খাই একদম সোজা মসজিদে যাইবা, আর কিন্তু উল্টা পাল্টা কোনোদিন করবা না, মনে থাকে যেন।
না, বউয়ের লগে আমিও যাই।